মানে চা ঘুগনি বিক্রি করে ইনকাম কম হয়, তাহলে আপনি মন্ত্রী হয়ে আছেন কেন? আপনি চা বিক্রি করুন, ঘুগনি বিক্রি করুন, দেখুন তাহলে আপনার কেন দরকার? আপনি চা ঘুগনি বিক্রি করুন। চাকরির থেকে যদি চা ঘুগনি বিক্রি করে বেশি টাকা বাঁচে, তাহলে আপনি কেন মন্ত্রী হয়ে আছেন? আপনি ছেড়ে চা ঘুগনি বিক্রি করুন, বেশি ইনকাম হবে। মন্ত্রীতে বেশি ইনকাম হবে না। আমি চিড়ি মুড়ি চা ঘুগনি খেয়ে আমি থাকতে পারবো না। ডাইনি বুড়ি এত খেয়েও হয়নি, রাক্ষসী শান্ত হয়নি, রঙ্গতামাশা করছে। ডাইনি বুড়ি রাক্ষসী। উনি তো কলতলার মাল, উনি লেখাপড়া শিক্ষা ব্যবস্থা জানবেন কি করে? ওরা জানবেন কি করে? এত খেয়েও এত গিলে ডাইনি বুড়ি, তাতেও শান্ত হচ্ছে না। এখনো অব্দি রঙ্গতামাশা করে যাচ্ছে, এখনো ভালো লাগছে ওনার, এখনো ভালো লাগছে রঙ্গতামাশা করে যাচ্ছে। মেয়ে নামে কলঙ্ক, মেয়ে ও মেয়ে, একটা অপদার্থ মহিলা, ডাইনি বুড়ি রাক্ষসী। সব থেকে ভালো হবে ডাইনি বুড়ি যদি পদত্যাগ করে বাঙালি ভালো হবে। ডাইনি বুড়ি রাক্ষসী যতদিন থাকবে কোনোদিন উন্নতি হবে না, সব নিচের দিকে নেমে যাবে ডাইনি বুড়ি যতদিন থাকবে। আপনি উনি যে আপনাদেরকে মানে জ্ঞান দিচ্ছেন চা করে খান, তাহলে উনি কেন একটা গদিতে বসে আছেন? সেটা আমিও বলছি, ডাইনি বুড়ি কেন গদিতে বসে আছেন? উনি ছেড়ে বসুন, উনি চা বিক্রি করুন। উনি ওনার অপদার্থ সহপাঠীরা, উনি ওনার অপদার্থ সহপাঠীরা সরকারি পদ দখল করে বসে আছে। নামুক না রাস্তায়, নামুক, যুব সমাজে সব রাস্তায় ইয়ে করে নামুক রাস্তায়। কারণ তাদের নেতা মন্ত্রীদের মতো আমরা তো অশিক্ষিত না, মূর্খ না। আমার মা বাবারা অনেক কষ্ট করে আমাদেরকে লেখাপড়া শিখিয়েছে। আগে খুব চা বিক্রি করার জন্য প্রধানমন্ত্রীকে খুব রঙ্গতামাশা করতো, হ্যাঁ চা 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 বিক্রি করতো, চা চা বিক্রি করে, চা চাওয়ালা চাওয়ালা, সেই সেই রাস্তাতেই তো নামতে হলো, সেই রাস্তাতেই নামতে হলো। আমি কার আমি কোনো কিছুই করি না, আমি কারো হয়ে বলছি না, আমি সেই কথাগুলো পরিপ্রেক্ষিতে আমি এগুলো বলছি। তখন খুব বলতো না যে চা বিক্রি করে, চা বিক্রি করে, চা বিক্রি করে নিদান দিচ্ছেন কেন? আপনি করুন। কি দেখুন, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখানোর জন্য সরকারি স্কুলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। তা আমাদের কি করবো বলুন? আমাদেরকে এখন মানে পয়সা দিয়ে বেসরকারি স্কুলে ভর্তি করে লেখাপড়া শেখাতে হচ্ছে, সরকারি স্কুল নেই, সব বন্ধ হয়ে যাচ্ছে, তালা পড়ে যাচ্ছে। যেটা দু হাজার টাকা মানে দুশো টাকা দু হাজার টাকার বই, সে সাত হাজার টাকা দিয়ে আমাদেরকে নিতে হচ্ছে, টাকা খরচ করে আমাদেরকে পড়াতে হচ্ছে। বলুন, কোথাও তো সাধারণ মানুষের রক্ত চুষতে ছাড়ছে না উনি। এই যে আমাদের ছেলে মেয়েদের বেশ ভর্তি করে যে টাকাগুলো চুষছে যে কোনো ইয়েতে, তাই আমাদের এই টাকা চোষার পরে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করে আমি চা চা বিক্রি করার জন্য আমি ছেলে মেয়েকে মানুষ করছি। একটা অপদার্থ কলতলার মাল, লেখাপড়া শিক্ষা ব্যবস্থা বিষয় জানবেন কি? কলতলার মাল, ডাইনি বুড়ি। ওনার ডাইনি বুড়িকে সরিয়ে শিক্ষিত যুব সমাজকে বসাও, তারপর রাজ্য খুব ভালোভাবে চলে যাবে। কলতলা ধুয়ে রাজ্য চলে না, বালতি গামলা নিয়ে মানে বালতি গামলা লোক নিয়ে মানে রাজ্য চালাতে পারে না। ওই ডাইনি বুড়ি রাক্ষসী নিজের জায়গাটা ছেড়ে রাখ, তাহলে দেখো রাজ্যের অনেক উন্নতি হবে। ওই ডাইনি বুড়ি নিজের ইয়েটা পদত্যাগ করুন, তাহলে দেখুন রাজ্যে অনেক উন্নতি হবে। ডাইনি বুড়ি রাক্ষসী শান্ত হচ্ছে না এত খেয়েও। এই রাজ্যে আর ভালো কিছু হবার নেই। যে রাক্ষসী মহিলা এসেছে এই রাজ্যে আর ভালো হওয়ার কিচ্ছু নেই, সব হারিয়ে যাবে, কিচ্ছু হবে না। ওই ডাইনি বুড়ি চেয়ারে বসে আছে, রাজ্যটাকে গিলে খাবে, গিলে খাবে, গিলে খাবে, বসে আছে ওই মানে ওই চেয়ারে ওই কারণে। এর থেকে আর বেশি ভালো কিছু হতে পারে না সত্যি। এখন মানে আমাদের একটা প্রজন্মের বাঙালিরা না এমন চটি চাটা হয়ে গেছে, মানে মানে দিদির মানে জন্য বলতে ইয়ে করে না, চাটা না চাটলে কিছু পাবে না, সেই জন্য এই এই প্রজন্মের এরা চাটা চাটা লোক হয়ে গেছে, এদের দ্বারা কিছু করা যাবে না। উনি আত্মবলিদান করেছেন, উনি উনি আত্মবলিদান করেনি, উনি মানে ভোগ করছেন, সবারই রক্ত চুষে খাচ্ছেন। উনি এতটাই আত্মবলিদান করেছেন যে শান্তিনিকেতনে না থেকে ঝুপড়িতে পড়ে রয়েছে, ঝুপড়িখানায় ঝুপড়িখানায় পড়ে রয়েছেন। অনেকে তো যান যে উনি যে বলেন না টালির চালে বলে, উনি দেখে কি মনে হয় উনি টালির চালে বা ঝুপড়িখানায় পড়ে আছেন?
ওই যে অত বড় অট্টালিকাটা কী করে হলো? ওটা কার? উনি অভিনয় করছেন যেটা আমি টালির চালে হাওয়ায় চটি পরে, ওই সাদা রঙের হাওয়ায় চটি, সাদা রঙের শাড়ি, ওটা কিছুই না। নিজের হাওয়ায় চটিটা পরেন সেটা রাবারেরও নয়, আপনি যে সাদা শাড়িটা পরেন ওই দুশো আড়াইশো টাকা সে তাঁতের শাড়িও না। নিজের চশমাটা পরেন আপনার আমার মতোও না, ওই লাল বাজারের দোকান থেকে একশো কুড়ি টাকার ফ্রেমও না। এইগুলোই আত্মবলিদান। এই যে মানে আমি আমি এইটাই বলবো যে আমার ছেলের মেয়েরা লেখাপড়া শিখে চা বিক্রি করবে কেন? নেতা কাতাই হয়ে যাক, নেতা কাতাই হয়ে যাক। সত্যি কথাই যদি আমার ছেলে মেয়েরা মানে মানে লেখাপড়া শিখে যদি নেতা মন্ত্রী হন না, রাজ্যটাকে শুধরে দেবে। দেখুন এই রাজ্যে দুধ, ওষুধ সব কিছুতেই ভেজাল এসে গেছে, কোনোটা ঠিক নেই। কি আছে? ওষুধও জালি, স্যালাইনে চলছে, দুধে চলছে, সবইতেই জালিয়াতি। কি হলো রাজ্যে? কি উন্নতি করছে? সত্যি কথা বলতে কি, আমরা সাধারণ মানুষ, আমরা তো নেতামন্ত্রী নয়, আমাদের কিছু শরীর খারাপ হলে ওই আমৃতে অ্যাপোলোতে ভর্তি হবো সেই ক্ষমতা আমাদের নেই, ওই হসপিটালেই ভর্তি হবো। ওরা কি ঠিক ওষুধ দিচ্ছে না ভুল ওষুধ দিচ্ছে আমরা কী করে বুঝতে পারবো বলুন? আমরা সাধারণ আম জনতা, সাধারণ মানুষ, ফুস করে আবার আমাদের ক্ষমতা নাই, হুস করে হাওয়ায় জাহাজে উঠে চলে যাবো লন্ডন আমেরিকা চেক আপ করাতে, ট্রিটমেন্ট করাতে, সেই ক্ষমতাও আমাদের নেই। ওই সরকারি হসপিটালেই পচে মরতে হবে, সে যেমনই ওষুধ দেখ, জাল ওষুধ দেখ, ঠিক ওষুধ দেখ, ওই সরকারি হসপিটালেই আমাকে মরে পড়ে থাকতে হবে। কারণ আমাকে আমাদেরকে আমার ছেলে মেয়েদেরকে ওই সরকারি স্কুলে ওষুধ দেখ, ওই সরকারি হসপিটালেই আমাকে মরে পড়ে থাকতে হবে। কারণ আমাকে আমাদেরকে আমার ছেলে মেয়েদেরকে ওই সরকারি স্কুলেই হোক, সরকারি হসপিটালেই হোক, আমাদের ওইখানেই নিয়ে যেতে হবে। এই সরকারি প্রতিষ্ঠানগুলো চলছে আমাদের রক্ত ঘামের পয়সায়, রক্ত ঘাম মানে ইয়ে রক্ত জল করে মানে সেই ঘামের পয়সা দিয়ে ওদের সরকারি ইয়ে চলছে। সাধারণ মানুষ কিন্তু এই সুযোগ সুবিধাগুলো পেতে পারে, কেন তাহলে সেই সেই সাধারণ মানুষরা এই সুযোগ সুবিধাগুলো পাবে না? কিছু আগে কিছুক্ষণ আগে বলছেন না উনি উদার, আত্মবলিদান করেন, খুব মানে সহানুভূতিশীল, খুব ভালো, সবারই জন্য ইয়ে করেন। উনি ওনার নেতা মন্ত্রীদেরকে বলে দেন যে ওদের ওনাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে বা সরকারি হসপিটালে যাবেন, ওনারাও বাইরে কোথাও যাবেন না, বেসরকারি জায়গাতে যাবেন না। উনি ইয়ে করে দেন, একটা সার্কুলার বার করে দেন। কিছু হলেই আমার মানে মানে একটা ইয়ে তো ভর্তি হয়ে গেলাম, হাঁচি কাশি ইয়ে হলে সিবিআই ইডি আসলে ওদের জন্য একটা শরীর খারাপ একটা বাহানা হয়ে যায়। এই যে এনআরএস এসএসকেএম এই তো ভর্তি হয়ে দেখাক, একটা রাত একটা দিন ইমার্জেন্সিতে ভর্তি হয়ে দেখি দেখ, ওই না বুঝবো আত্মবলিদান। কিচ্ছু বলার নেই, ওনার আত্মবলিদান কিচ্ছু না। তাই বলছি জাগো বাংলা জাগো, একটু তোমরা ইয়ে মানে ইয়ে করো। রসাতলে চলে যাচ্ছে, রসাতলে চলে যাচ্ছে, কিচ্ছু করা যাবে না, ছেলে মেয়েদেরকে কি মানুষ করে কোনো ইয়ে হবে না। তাই বলি জাগো বাংলা জাগো।